পরবর্তী আরো দুটি শ্লোকের মধ্যে দিয়ে তিনি সাধুর লক্ষণ বলছেন, বলতে গিয়ে বলছেন 30 নম্বর শ্লোকে, কামৈ অহর্তধি দান্ত মৃদু শুচি অকিঞ্চনঃ অনীহ মিতভুক শান্ত স্থির মৎশরণ মুনি। তিনি বললেন যে বিষয় ভোগ যাকে আকৃষ্ট করতে পারে না, কামৈ অহতধি। এখন যেই একটুখানি লোভ দেখানো হলো অমনি সাধু তার মধ্যে গিয়ে পড়লেন। কেউ বললো মহারাজ একটা সোনার ঘড়ি দিচ্ছে, হ্যাঁ তাই নাকি, আমাকে দাও আমাকে দাও। তখন এইটাই মুশকিল হয়ে যাবে, কোনো বিষয়ের লোভ থাকে না। স্বামী বিবেকানন্দ এখানে এই দেশে এসে দেশের মানুষ, তখন তো গভর্নমেন্ট কিছু করতো না, ব্রিটিশ গভর্নমেন্ট, পরাধীন ভারতবর্ষ, তা মানুষের সেবার জন্য তাদেরকে শিক্ষা দেব, স্বাস্থ্যের কিছু করব, এসব চিন্তা করে একটু পয়সার জন্য তিনি বক্তৃতা করছিলেন। এক এক দিনে 10টা করে বক্তৃতা করতেন, আর তখন মাইক্রোফোন ছিল না, তবু তিনি সেই বক্তৃতাগুলো করে যাচ্ছেন যদি কিছু পয়সা আসে ইত্যাদি। কিন্তু একজন যখন তিনি বললেন তুমি যদি আমার হও তা আমি তোমাকে এত সমস্ত মিলিয়ন ডলার দেব, স্বামীজির সঙ্গে সঙ্গে রিফিউজ করছেন। কোনো রকম ভোগের মধ্যে উনি কেউ তাকে আকৃষ্ট করতে পারছে না। আমাদের একজন সাধুকে একবার বলা হয়েছিল আপনাকে এই ভারত রত্ন কিংবা এই পদ্মশ্রী দেওয়া হবে। উনি বললেন দেখো আমি তো স্বামী শব্দটা আমার গুরুদেব দিয়েছেন আমার নামের আগে, ওর আগে আর কিছু বসাতে পারবো না, আর যদি না বসাই তাহলে আমার দেশকে অপমান করা হয়ে যাবে, ওটাও করতে পারবো না, আমাকে কোনো এসব দিও না, আমি ঠিকই আছি। আমাদের সংগঠনকে যদি তুমি কিছু দিতে চাও কোনো একটা সমাজ থেকে, দেশের তরফ থেকে, ঠিক আছে, কিন্তু আমি নেব না, কোনো কামনার মধ্যে নেই। এটাই হচ্ছে কামই অহতধি, বিষয় ভোগ যাকে আকৃষ্ট করতে পারে না। যতটুকু প্রয়োজন ওটা নেন, আশ্রমের জন্যে যতটুকু প্রয়োজন ওটাই নেবেন, নিজের জন্যে না। আমি নিজে চোখে দেখেছি আমাদের বেলুড় মঠের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট মহারাজরা কত লোক কত কি দেয়, কত কাপড় জামা দিচ্ছে, এইটা দিচ্ছে সেইটা দিচ্ছে। ওনার ওই 3টি 4টি যেটুকু প্রয়োজন বাস ওইটুকুই আছে, বাকি সব বিলিয়ে দিচ্ছেন, একটা নিজে রাখেন না।
তো বিষয়ের জন্যে তিনি কোনো কিচ্ছুর মধ্যে যাবেন না। এই নাম যশের জন্যে ক্যামেরার সামনে বসে বক্তৃতা করা, এই করা, একেবারেই না, চুপ করে থাকেন। অন্যরা করছে, খুব খুশি, বাহ তুমি বেশ ভালো বলেছো, এই করেছো, তুমি এরকম ভাবে আরেকটু ভেবে বলবে, আরেকটু উন্নতি করবে, এরকম হয়ে গেল। নিজের জন্য কিচ্ছু নেই, বিষয়ে তার কোনো আকর্ষণই নেই। জগতের নাম যশ প্রতিপত্তি কোনো আকর্ষণ থাকে না। তার চোখের সামনে দেখেছি এই সাধু। তো সাধুকে কামই আহত ধী। তারপরেই বলছেন দান্ত, তার সমস্ত কর্মেন্দ্রিয়গুলো সংযত থাকে, তাই তিনি দান্ত। তো শঙ্করাচার্য তার বিবেক চূড়ামণি 92 নম্বর শ্লোকে 10টি ইন্দ্রিয়ের বর্ণনা করেছেন। তার মধ্যে বলছেন চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এটা হচ্ছে জ্ঞানেন্দ্রিয়, এগুলো আমাদের জ্ঞান নিয়ে আসে। আর একটা হচ্ছে কর্মেন্দ্রিয়, বাক, পানি, পাদ, উপস্থ, পায়ু, এটা হচ্ছে কর্মেন্দ্রিয়। তা আমরা যে আহার শব্দটা ব্যবহার করি, ওটা নিয়ে একটা হইচই চলছে বহু বহু বছর ধরে। আহার মানে আহরণ করা, শুধু জিভ দিয়ে যেটা খাচ্ছি সেটা নয়। এটা যদি আমরা বুঝতে পারি সেটাতেই আমাদের মঙ্গল। আহরণ করছি, কি করে আহরণ করি? ওই জ্ঞানেন্দ্রিয় দিয়ে। চোখ দিয়ে একটা রূপ দেখলাম, অমনি মনের মধ্যে একটা ছাপ পড়লো, মনটা উথাল পাতাল হচ্ছে। তারপরে কানে একটা শব্দ শুনলাম, কিংবা নাকে একটা গন্ধ শুকলাম, কিংবা স্পর্শ, কিংবা আমাদের জিহ্বা দিয়ে কোনো একটা আস্বাদন। তো এখন শুধু এই জিহ্বা আস্বাদনটাকে আহার বলা হচ্ছে, খাদ্য বলা হচ্ছে না। আসলে হচ্ছে এই পাঁচটা ইন্দ্রিয় দিয়ে আমরা মনটাকে ইনফ্লুয়েন্স করে ফেলি, ওই জন্য সংযত করতে হবে। তো আহার শুদ্ধি মানে কি? শুধু খাবারটা একটু আতপ চালে ভাত খেলে হবে না, ওই চোখের দৃষ্টিটাকেও শুদ্ধ করতে হবে। শুধু ভগবানের দেখব, কানের শুধু আমরা সত্য কথা শুনবো, নাকেতেও তাই, ওই যে গন্ধ নিচ্ছি যেন খারাপ গন্ধ না যায়, এইরকম সমস্ত চিন্তা করে সংযত করতে পারলে সেটাকেই বলে আহার। তো ইনি হচ্ছেন দান্ত, তিনি অত্যন্ত ভদ্র, অর্থাৎ কোমল স্বভাব, তিনি তাকে বলছে মৃদু। তো সন্ন্যাসী সবসময় খুব মৃদু স্বভাব, স্বভাব মানে ভদ্র। তো মৃদু স্বভাবের মাঝে এই নয় যে তিনি খুব নিচু গলায় কথা বলেন, এরকম না, কিন্তু ভদ্র মানুষ, খুবই ভদ্র। তো আমরা দেখেছি যে একজন আমাদের মাধবানন্দজি বলে স্বামীজি ছিলেন, তিনি প্রেসিডেন্ট শ্রীমৎ মাধবানন্দজি মহারাজ।
তা তিনি একটা কথা বলেছিলেন বলে শুনেছি বড়দের মুখে, তিনি বলতেন, first be a gentleman, then be a monk. তো জেন্টলম্যান মানে কি? ও যে খারাপ কথা জানে না তা কিন্তু না, রেগে গেলে ওর মুখ দিয়ে কিন্তু একটাও খারাপ শব্দ বেরোবে না। জানে না তা না, জানে, কিন্তু কোনো খারাপ কথা বলবে না। কারুর প্রতি এমন কোনো ব্যবহার করবে না যাতে সে অপমানিত হয়, তাও করবে না। এই যে সংযত করবার শক্তিটা তার মধ্যে জেগেছে, ওই হচ্ছে জেন্টলম্যান, ভদ্র মানুষ। তো ভদ্র মানুষ মানে তার ব্যবহারটা সেই ভদ্র মানুষ, আর তার উপরে হচ্ছে সাধু। তাহলে বুঝতে হবে তার ব্যবহারটা কত সুন্দর, কত ভালো। তো যিনি অত্যন্ত ভদ্র তিনি হচ্ছেন সেই মৃদু, আচার ব্যবহারে অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, তিনি হচ্ছেন শুচিহি। এই সবসময় থুতু ফেলছে, তারপরে এইখানে এই করছে, তারপরে ওরকম না, অত্যন্ত শুদ্ধ আচারের শুচি, প্রয়োজনের বেশি কখনো গ্রহণ করেন না। অকিঞ্চনা, নিজের জন্যে যেটুকু প্রয়োজন সেইটুকু, লোকেরা যদি দেয়, ভালোবেসে লোকেরা দেয়, উনি সেটা আবার ওই যাদের প্রয়োজন তার মধ্যে সব দিয়ে দেন। তো সেই জন্য অকিঞ্চন মানে হচ্ছে তার নিজের প্রয়োজনের জন্য যেটুকু প্রয়োজন তিনি সেইটুকুই নেন। আমি দেখেছি একজন সাধু, তিনি বলেন আমার একটু গরম জল খেতে হয়, ঠান্ডা জল খেলেই আমার কাশি হয়, ওই জন্য একটা ফ্লাক্স সঙ্গে করে নিয়ে ঘুরছেন, ওইটুকু। ওটা প্রয়োজন কেউ একটু দিল, খুব খুশি, আমাকে একটা ফ্লাক্স দিয়েছে। তো এই যখন অকিঞ্চন, যিনি নিজের স্বার্থের জন্য কোনো কর্ম করেন না, অনীহ। তো সাধুর কি গুণ? নিজের স্বার্থের জন্য কিন্তু ও কোনো করছে না, অনীহ। কিসের জন্য করছে? মানুষের মঙ্গল হবে বলে করছে। অনেক সময় আমি যখন ভারতবর্ষে ছিলাম তখন আমাদের ওই গভর্নমেন্টের নানান রকম প্রজেক্ট থাকে, তো তারা আমাদেরকে দিতেন কিছু টাকা। হয়তো আমরা তো একেবারে ট্রাইবাল জঙ্গলের মধ্যে গিয়ে স্কুল করে তাদেরকে পড়াতাম না, এই জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে আমরা একটা গ্র্যান্ট পেতাম, এখনো পাই। তো এই যে গ্র্যান্টটা পাওয়ার জন্য মাঝে মাঝে অফিসে যেতে হতো। যে লোকগুলো কাজ করে তারা তো মানুষ, ওরা তো অত বোঝে না, একটু অহংকার থাকে। তো গিয়ে দাঁড়ালাম তার কাছে, হাত জোড় করে নমস্কার, হ্যাঁ স্বামীজি কি খবর, এরকম একটু বললেন টললেন, তাতে ওরও একটু আনন্দ হলো, আমাদের আচ্ছা কাজটা হয়ে গেল। এবার যখন আশ্রমে বেড়াতে এলেন তাকে আসন আসন করে বসিয়ে একটু আশ্রমে প্রসাদ প্রসাদ খাওয়ালাম। অনেক সময় লোকেরা ভুল মনে করে বড় লোকদেরই রামকৃষ্ণ মিশন দেখে, তা কিন্তু না। ওই বড় লোক এলো কি একটা বড় অফিসার এলো, তাকে আমরা যে সম্মানটা করি, আদর করি, তার কারণ তার কাছ থেকে যে সহায়তাটা আসবে সেটা দিয়ে আমরা অনেক গরিবকে সহায়তা করতে পারবো, সাহায্য করতে পারবো। স্কুলে পড়াতে গেলে ওই ছাত্রটি থাকা, খাওয়া, কাপড় জামা সব তো লাগে, টিচারদের মাইনে লাগে। এই সমস্তগুলোর জন্যেই আমরা ওই সরকারের কাছে যাচ্ছি, মন্ত্রীদের কাছে যাচ্ছি, কোনো বিশেষ কাজ নেই, কোনো বিশেষ কারুর সঙ্গে নেই। তো রামকৃষ্ণ মিশন একেবারে ওই শুধুমাত্র মানুষের মধ্যে ঈশ্বরকে দর্শন করে তার সেবা, এটাই হচ্ছে তাদের, এটাই আমাদের দর্শন। এবং সেইটার জন্যে আমরা সেবা করবার জন্যে যেখানে যেমন এদেশেতে কোনো সরকারি অফিসে যেতে হয় না, কেননা আমাদের এখানে স্কুল, কলেজ, হসপিটাল সে করতে হয় না। আমাদের এখানে শুধু হচ্ছে হাই মরাল ভ্যালুসটাকে শেখাবার জন্যে আমরা বক্তৃতা করি, সেমিনার করি, বিভিন্ন জায়গায় গিয়ে আলোচনার মাধ্যমে বা আর্টিকেল লিখি। এটা আমাদের দেশে বা উন্নত ওইসব জায়গাগুলোতে এটা লাগে, তো তাই যাই। ওইটা একটু যেন ভুল বোঝা না হয়। রামকৃষ্ণ মিশনের সাধুরা নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য কিচ্ছুটি করেন না, আর করতে দেওয়াও হবে না। আমাদের সংগঠন এমন, তারা তোমার স্বার্থের জন্য কোনো কিছু করা চলবে না। তো এইটাই হচ্ছে অনীহা, নিজের স্বার্থের জন্যে তিনি কোনো কিচ্ছু করেন না। যিনি খাদ্যের ব্যাপারে অত্যন্ত সংযত, মিত ভুক। মিত ভুক মানে যেটুকু তার প্রয়োজন তিনি সেইটুকুই খান। কেউ কেউ খুবই অল্প খায়, তার শরীরটা ওই রকম, কেউ বেশি খান, তার শরীরটা বড় শক্তিশালী, কিন্তু যেটুকু প্রয়োজন সেটুকুই খান। যখন প্রয়োজন নেই তখন জোর করে খাবেন তা নয়। যার মন সর্বদা শান্ত, সেটা বলছে জ্ঞানেন্দ্রিয় সংযত। আগে বললেন কর্মেন্দ্রিয় সংযম, এবারে বললেন জ্ঞানেন্দ্রিয় সংযম। তো চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, এই পাঁচটা জ্ঞানেন্দ্রিয় খুব সংযত করে উনি থাকেন। তো এইটাই হচ্ছে সাধুদের। তা প্রতিজ্ঞা রক্ষা, এই যে পালন, এটাই হচ্ছে করা ধর্ম। ধর্মটা কাকে বলে? যখন আমরা কোনো কিছু করি সমাজে, তখন একটা প্রতিজ্ঞা করি। যেমন ছাত্র হই, ছাত্রদেরও কতগুলো প্রতিজ্ঞা থাকে। আমি ভালো করে সত্যম বদ, ধর্মম চর ইত্যাদি ইত্যাদি, সেই আগেকার দিনে আমাদের ঋষি মুনিরা ওটা শিখিয়ে দিয়ে গেছেন, ছাত্ররা সেটা করবে, ওটা শেখে। তারপরে শিক্ষককে দেবতার মতো, মাকে, বাবাকে, অতিথিকে, গরিবকে দেবতার মতো মানতে হবে, এগুলো আমাদের ছাত্র সে প্রতিজ্ঞা করছে এবং করে। পরবর্তীকালে যখন বড় হলো, বিয়ে থা হলো, তখন তার স্ত্রীর সঙ্গে যখন বিয়ে হচ্ছে সে, তখন স্ত্রী নারী যখন পুরুষকে, পুরুষ যখন নারীকে বিবাহ করছে, ওরাও প্রতিজ্ঞা নেয়।
বিশেষ করে হিন্দুদের মাঝখানে আগুনটা জ্বেলে ওরা 7 পাক ঘোরেন এবং এই 7টা প্রতিজ্ঞা গ্রহণ করেন। যখন কোনো সরকারি অফিসে কেউ কাজ নিচ্ছে বা মিনিস্টার হচ্ছে, মন্ত্রী টন্ত্রী হচ্ছেন, প্রত্যেকে কিন্তু প্রতিজ্ঞা গ্রহণ করেন। এই প্রতিজ্ঞাটা রক্ষা করতে হয়। প্রতিজ্ঞাটা রক্ষা করাটার নামই হচ্ছে ধর্ম। এখনো যখন কেউ সাক্ষী দেন কোর্টেতে, তখন এই গীতার উপরে হাত রেখে আমি যা বলিব সত্য বলিব ইত্যাদি, তা সত্য বলার কথা। এই প্রতিজ্ঞাটা রক্ষা হলেই তখন তার ধর্ম পালন হয়, বাস, আর কিছু করতে হবে না। যে যেখানে যে আছে শুধু যদি তার কর্তব্য কর্মটা সঠিকভাবে করে, যিনি অ্যাডমিনিস্ট্রেটর, যিনি মন্ত্রী বা যিনি শাসক, তিনি তার মতো করে করছেন, পুলিশ তার মতো, মিলিটারি তার মতো, টিচার তার মতো, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অন্যান্য সমস্ত প্রফেশনের লোকেরা, বাবা মা, প্রত্যেকে যদি নিজের ধর্মটুকু শুধু পালন করেন, তার কর্তব্যটা পালন করেন, আর কোনো অসুবিধা নেই। যখন একটা ব্যবসাদার ব্যবসা করছে, সে একটা জিনিস বিক্রি করছে আর বলল এর মধ্যে এই এই ইনগ্রেডিয়েন্টস গুলো দিয়ে আমি এটা তৈরি করেছি, এত দাম, তখন যে ক্রেতা কিনলো বিশ্বাস করে কিনলো, কিন্তু এইবারে যদি যিনি বিক্রি করছেন তিনি যদি তার মধ্যে ভেজাল টাজাল দিয়ে মিথ্যে জিনিস দিয়ে এবারে ক্রেতাকে মিথ্যে কথা বলে ওইটা বিক্রি করে দিলেন, ক্রেতা তো ওটা নিয়ে গেল, লেখা রয়েছে যখন নিশ্চয়ই ওগুলো আছে, কিন্তু তার নেই। এবারে যিনি ব্যবসা করলেন খুব খুশি, কিরাম ঠকালাম, অনেক টাকা পেয়েছি, আচ্ছা এই টাকা থেকে খানিকটা একটা মন্দির করে দিই। খুব ভুল, ওই টাকা কখনো ভগবান নেবেন না, ওই টাকাতে কোনো লাভ নেই। এই ধর্মটা পালন করতে হবে। প্রতিজ্ঞা করেছি ব্যবসায় তো আমি লাভ করবই, তো লাভের জন্য যেটুকু প্রয়োজন সেটুকু রাখবো, কিন্তু যে কথাটা দিয়েছি এই জিনিসটি আমি ঠিক করে দেবো। তো সেইটাই হচ্ছে ধর্ম। এই ধর্ম পালন করতে হবে। তো সেই জন্যেই গীতাতে বলছেন স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। তারপরেতে 17 নম্বরে, এই গুণগুলোর মধ্যে 17 নম্বরে গিয়ে বলছেন যিনি সর্বদা সর্বকাজে ভগবানকে স্মরণ করেন, অর্থাৎ মৎ শরণা। এইটা হচ্ছে একটা আস্তে আস্তে করে অভ্যাস করতে হয়। তো ভগবানের যে শক্তিটা আমি পেয়েছি সেটা তো ভগবান থেকে পেয়েছি, তো সেই শক্তিটা আমি ভগবানের জন্যেই আমি তাকে দেব। এইটা যদি করতে পারি তখন ঠিক ঠিকভাবে এটা হয়।
কি করে করব? সারাক্ষণ ভগবানের স্মরণ করতে হয়। কেমন করে? এই কাজটা শুরুর আগে তাকে একটু স্মরণ করলাম, কাজের মধ্যে তাকে স্মরণ করলাম, কাজের শেষে তাকে বললাম এইটুকুই আমি আজকে করতে পেরেছি, তোমাকে আমি দিলাম। তো এরকম ভাবে যখন আমরা স্মরণ করতে থাকি মৎ শরণা, তখন তিনি আমাকে লাভ করবেন। তারপর বলছেন যিনি সর্বদা সৎ অসৎ বিচারশীল, সেই মুনি তিনি হচ্ছেন সন্ন্যাসী, সেই হচ্ছে তিনি সৎ ব্যক্তি। তো সাধু সঙ্গ কি করে করব? না, যিনি সদা সর্বদা সৎ আর অসৎ, তা কিছু জাত নয়, ও নিচু জাতের আমি উঁচু জাতের, ও এই ভাষার আমি এই ভাষার, ও এই ধর্মের আমি ওই ধর্মের, ওর সংস্কৃতি আমার এইসব না। তিনি শুধু দেখছেন সৎ আর অসৎ। সৎ মানে কি? যা চিরকাল থাকে। অসৎ মানে কি? যা চিরকাল থাকে না। আমাদের যখন এই শাস্ত্রে যখন সৎ আর অসৎ এই শব্দ দুটো ব্যবহার করা হয়, তখন একটা হচ্ছে যা চিরকাল থাকে, আর একটা হচ্ছে যা চিরকাল থাকে না। তো কি চিরকাল থাকে না? সব কিছু, ওই সূর্য থেকে শুরু করে একদম সমস্ত যা দেখছি সব কিছু একদিন না একদিন শেষ হয়ে যাবে। তো তাই যদি হয়, আমি বিশাল বিশাল এই কাজগুলো কেন করে শুধু শুধু আমি সময় নষ্ট করব? তো এইটা যখন বিচার করতে পারেন তখন তার ওই সৎ বুদ্ধিটা আসে। সৎ মানে যিনি চিরন্তন। কে চিরন্তন? ঈশ্বর। কেমন করে বুঝবো? একটা ছোট্ট এই বেদান্তীরা যেরকম ভাবে বোঝায়, তারা বলেন যে দেখো আমরা ছোট্ট ছিলাম এই শরীরটা, তারপরে যুবক হলাম, তারপরে বৃদ্ধ, তারপরে মৃত, শরীরটা পাল্টে পাল্টে গেল। আমি বলছি আমি ছোট ছিলাম, আমি যুবক হয়েছি, আমি বৃদ্ধ হয়েছি, আমি মারা যাব, আমিটা কিন্তু কনস্ট্যান্ট রয়েছে। এই আমিটা কি? শরীরের মধ্যে শরীরটা পরিবর্তন হচ্ছে, কিন্তু আমিটার পরিবর্তন হচ্ছে না। আবার মনটার যদি দিকে তাকাই, ছোটবেলায় মনটা একরকম ছিল, বড় হয়ে মনটা আর একরকম। একটা ছোট বাচ্চা এসেছিল, ও ঘুমোচ্ছিল ওর বাবার কোলে মাথা রেখে, কাঁধে মাথা রেখে, তারপরে দুড়মুড় করে ঘুম থেকে উঠে, যেমন করে বাচ্চারা, ঘুম থেকে উঠলো, উঠেই হইচই। আমি বললাম আচ্ছা তুমি যে ঘুমোচ্ছিলে কি স্বপ্ন দেখলে? তখন ও বললো একটা ডাইনোসেরাস আর একটা হাতি। তারপরে বললো না হাতি না, একটা সিংহ। এখন ওই বাচ্চা ওর জগৎটা হচ্ছে ওই স্বপ্ন দেখেছি কিনা যে জিজ্ঞেস করলাম আমি বলে দিলাম। এখন ওর চিন্তা ওতেতেই বিরাট একটা ব্যাপার। তারপরে যখন দেখলো চকলেট, খুব খুশি।
ওর মধ্যে খুব সুন্দর জগৎ। আমরা কি পারবো? আমরা কিন্তু তা করতে পারবো না। তাহলে আমি তো ওইরকমই ছিলাম, আমারও ওরকমই একটা জগৎ ছিল, তারপরে ধীরে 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 পাল্টে গেছে। তাহলে কি মনটাও পাল্টে পাল্টে যাচ্ছে, চিন্তাগুলো পাল্টে যাচ্ছে। যা পরিবর্তনশীল তাই ধ্বংস হবেই হবে। তো দেহ একদিন চলে যাবে, মনটাও একদিন ধ্বংস হয়ে যাবে, মনটাও সত্য নয়। তাহলে সৎ কি? আমাদের ভেতরে যে চৈতন্যটা রয়েছে ওইটি সৎ। ওই চৈতন্য আমাকে কিন্তু বাঁচিয়ে রেখেছে, আমাকে নিয়ে নিয়ে চলেছে। তো এইটাই মনে রাখতে হয়, যিনি সাধু তিনি এইটা সব সময় মনে রাখেন বলে তখন তার কোনো অহংকার নেই, তার কোনো আকাঙ্ক্ষা থাকে না। তখন খুব ভালোবাসা, এই তো আমি চলে যাব, সুতরাং কেন ঝগড়া করব, খুব ভালোবাসায় ভরা মন। তো সাধুকে আজকে পর্যন্ত আমরা 18টা এই গুণগুলো পেলাম।
शान्तिः शान्तिः शान्तिः।